আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ কাতুকু কানাপুকুর জুম্মা মসজিদে এক ফ্রড করার চেষ্টা করে এক যুবক তিনি জানায় তিনি নাকি ফিলিস্তিন থেকে এসেছে এরকম মসজিদে গিয়ে অনেকেই ফ্রড করার চেষ্টা করছে যেহেতু রমজান মাস চলছে তো এই ফ্রডের বিষয়ে আমাদের কানাপুকুর জুম্মা মসজিদের ইমামের মুখে আপনারা শুনে নিন কি হয়েছে সে বিষয়বস্তু ঘটনা রহমতুল্লাহ মুর্শিদাবাদ জেলার অন্তর্গত ভগবানগুলা থানার কানাপুকুর হাসপাতাল পাড়া জুম্মা মসজিদের আমি ইমাম সাহেব বলছি এটি একটি সচেতনামূলক ভিডিও অনেক বাইরেকার মানুষ ফ্রড চিটিংবাজ তারা বিভিন্ন রকমের ধান্দা তাদের স্বার্থ সিদ্ধি হাসিল করার জন্য অনেক মসজিদে গিয়ে অনেক রকম কথাবার্তা বলে তারা তাদের স্বার্থ সিদ্ধি করতে চায় যেমন আজকে একজন যুবক ছেলে একজন যুবতী মহিলা সেটা নাকি তেনার বলছেন এবং একটা দুই থেকে আড়াই বছরের মেয়ে নিয়ে আমাদের মসজিদে এসেছিলেন তিনারা বলছেন আমাদের বাড়ি ফিলিস্তিন আমরা ফিলিস্তিন থেকে এসেছি আপনারা ভিডিওটা দেখুন তাহলে বুঝতে পারবেন মেয়াদের সাক হয়ে গেছে আপনি আসল ফিলিস্তিনি হোক দোষের तो मैं पूछ रहा यहाँ पर अब जो आप बोल रहे हो ना हमको हम लोग गनिस्तीन गनिस्तीन उसको कहते हैं हमारे गांव को जो फलिस्तीन बॉर्डर लगता है वो बॉर्डर लगता है उधर

पूरा फिलिस्तीन में कितने स्टेट है प्रदेश है फिलिस्तीन फिलिस्तीन में तो तौनी तौनी शुवरेश तौनी शुवरेश है, नाम क्या है सॉरी गाजा, फिलिस्तीन लगन फिलिस्तीन का प्रेसिडेंट का नाम क्या है फिलिस्तीन का प्रेसिडेंट का नाम क्या आपका प्रेसिडेंट का नाम क्या है उसका नाम दीवा रमदी हमारे हमारा जो गांव का था उसका नाम था लंगदीबात फिलिस्तीन का प्रेसिडेंट प्राइम मिनिस्टर का नाम क्या है किसका आपका फिलिस्तीन है ना फिलिस्तीन का अभी जो प्राइम मिनिस्टर है प्राइम मिनिस्टर या राष्ट्रपति है उसका नाम क्या है

लेकिन देश तो एक ही है ना प्रेसिडेंट का नाम तो एक ही है आपके तो पास एंड्रॉइड सेट है सॉरी आपका पास एंड्रॉइड सेट है पन, पन। कौन है ब्रदर ब्रदर तो गांव का नाम या तो स्ट्रीट का नाम लिख दीजिए আপনার ভিডিওটা দেখলেন এরপরে আমি সে ব্যক্তিকে বলে আপনি ফিলিস্তিন থেকে এসেছেন আপনার ভিসা পাসপোর্ট কোথায় তাকে নানান রকম প্রশ্ন করি যে আপনার প্রমাণপত্র দেখায় নানান রকম প্রশ্ন করাই সে বলে যে আমার বড় ভাই পাশের মসজিদে আছে আমার বড়ো ভাইয়ের কাছে সমস্ত কাগজ আছে এই বলে সে মসজিদ থেকে বেরিয়ে যায় তারপর থেকে আর আসে নাই তাই আপনাদেরকে সচেতনামূলক এই বার্তাটা দিচ্ছি যে বাইরে থেকে যে আসবে তিনার আর ভালো করে আইডেন্টিফাই চেক করবেন তিনার বাড়ি ঘর কোথায় সেগুলো জানার পরে তাকে মসজিদে স্থান দেবেন তার কারণ বর্তমান যুগে অনেকেই অনেক রকম ছদ্মবেশে মসজিদে প্রবেশ করে অনেক কিছু ঘটানোর চেষ্টা করছে তাই আপনাদের সকলকে বলবো এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন যাতে করে মানুষ সকলে সজাগ এবং সচেতন হয় আসসালামু আলাইকুম